হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর Suchitra lifestyle এ আবার চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে শিবরাত্রি উপলক্ষে আমরা কি কি করি, কোথায় মন্দিরে পুজো জল ঢালতে যাই, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তাহলে বন্ধুরা চলো সকালে যাই আমার ঠাকুর ঘরে। আমার ছোট্ট করে আমি একটা ঠাকুর ঘর বানিয়েছি, ওইখানেই সব ঠাকুর রাখা আছে। এখনও ঘরের কাজ চলছে, এই ঘরের কাজ হয়ে গেলে তারপরে এই ঠাকুরগুলো ওইখানে রাখা হবে, তখন আবার তোমাদের একটা ভিডিও করে দেখাবো। এখন তোমরা দেখো আমার ঠাকুর ঘরে আমি এসেছি। এবারে এরা ফুল তুলতে গেছিলো সকালবেলা, ফুল তুলে নিয়ে এলো। যেহেতু আমরা মন্দিরেও যাব আর বাড়িতেও পুজো করব, তাই জন্য ওরা অনেক ফুল তুলে নিয়ে এসছে। দেখো বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে। এবার আমরা বেল গাছে বেলপাতা পাড়তে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে একটা কাকিমার বাড়ি আছে, ওইখানটায় বেল গাছটা খুব বিশাল বড় বেল গাছ। আর এই যে মেয়েটাকে দেখছো, ওকে আগেও তোমরা দেখেছো ভিডিওতে। ওর নাম হচ্ছে পিউ। আর ও হচ্ছে দেয়ালেও যেমন চড়তে পারে, আবার গাছেও উঠতে পারে। ওর কোনো ব্যাপার না, ও সব বিষয়ে পারদর্শী। আর বেলপাতা যেহেতু নিচের দিকে নেই, তাই জন্য উপরের দিকে আছে, তাই জন্যই ও গাছে উঠেছে বেলপাতাগুলো তুলতে। আর নিচে আর একজন আছে, ও ওকে ডিরেকশান দিচ্ছে যে এদিকটা তোল, ওদিকটা তোল, আর ও সেগুলোই তুলছে। আর ওকে নিচে দিচ্ছে, ও ঝুড়িতে রাখছে সেগুলো। দেখো সবাই, ওই যে নিচে দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে পূজা। ওকেও তোমরা ভিডিওতে আগে দেখেছো। ওরা সবসময় বলতে গেলে আমার সাথেই থাকে, আর আমারও খুব ভালো লাগে ওদেরকে নিয়ে সবসময় থাকতে। আমার বাচ্চাটাকে ওরা লক্ষ্য রাখে, ওরা খুব ভালো। ওদেরকে আমি যা বলি তাই ওরা করে। এবারে দেখো আমি হচ্ছে ফুল তুলতে যাচ্ছি। আমার বাড়িতে অনেক গাছ ছিল, কিন্তু ওগুলো মরে গেছে, ওই গাঁদা গাছগুলো। যেন আমার পাশের বাড়ি কাকিমার বাড়িতে আমি ফুল তুলতে এসেছি। আমি আগেই বলেছি আমি মন্দিরে যাও, বাড়িতেও পুজো করবো, তাই জন্য অনেকটা ফুল দরকার। ওরা ফুল তুলে নিয়ে এসেছিলো, সেগুলো থেকে আরও ফুল দরকার, তাই জন্য এসেছি এখানে। এখন দেখো আমি শিব ঠাকুরকে স্নান করাচ্ছি। স্নানটা করিয়ে তারপরে পুজোর সব জোগাড় করে দিয়ে আমি হচ্ছে নদীর ধারে শিব ঠাকুরের মন্দিরে যাব, তাই জন্য এখানে সব রেডি করে দিয়ে এসে এখানে তারপর আবার পুজো করব। আগে হচ্ছে আমি মন্দিরে যাব।
ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এবারে দেখো আমি একটু ছোটোর মতো করে ছোটো মতো আমি সাজাচ্ছি, কারণ আমার ঠাকুরঘরটা খুবই ছোট। তোমাদের অনেকে আমি ভিডিও দেখি বড় বড় ঠাকুর ঘর, কিন্তু সেরকম এখনও আমি ঠাকুর ঘর করে উঠতে পারিনি। আর যেটুকুনি আছে সেইটুকুনির মধ্যে দিয়ে আমি একটু ছোটোর মধ্যে সাজাচ্ছি, তোমরা দেখো। জানি না কতটা ভালো হবে। এবারে দেখো বন্ধুরা, আমার অনেকটা সাজানো প্রায় শেষের দিকে, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে যে কত সুন্দর করে সাজিয়েছি। এবারে আমরা সবাই মালা গাচ্ছি, যেহেতু মন্দিরেও নিয়ে যাব আর আমার বাড়িতেও পুজো হবে, তো সেই জন্য মালা তৈরি করছি। আর আমার মেয়ে আর পিউ আমাকে হেল্প করছে, ফুলগুলো তুলে ছিঁড়ে দিচ্ছে, হেল্প করছে আমাকে। পিউ আর পূজার কথা যে বলছি, ওরা আমাকে সব বিষয়ে হেল্প করে। পূজা হচ্ছে ক্যামেরাটা ধরেছে আর পিউ হচ্ছে আমাকে ফুলের মালা গাঁথার জন্য হেল্প করছে। দেখো বন্ধুরা, ওরা খুবই ভালো, ওরা আমার সাথে খুব সবসময় সময় কাটায়। দেখো মালাটা গাঁথা চলছে এখন। এদিকের কাজ প্রায় শেষের দিকে হয়ে গেছে। এবার আমি মন্দিরে যাব, এই ভিডিওটা তোমাদের দেখাই। আমাদের মন্দিরটা যেতে একটু জঙ্গলের দিকেই পড়ে, অনেকটা চারধারে একটু জঙ্গল টাইপের, কারণ বাঁশ বাগান আছে, অনেকের জায়গা আছে, সেখানে কাজু বাদামের চাষ আছে, তাই জন্য একটু চারধারটা একটু জঙ্গলের মতো। এর ভেতরে অনেক লেবু গাছও আছে, টক লেবুর গাছ, অনেক কিছু দেখার মতো। এখানে এলেই তোমরা দেখো।
তোমরা দেখতে পাবে।
এবারে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছ ওখানে অনেক দোকানপাটও বসেছে। আমরা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো কতটা জায়গা জুড়ে মন্দিরটা তৈরি হচ্ছে। এখনও মন্দিরের কাজ শেষ হয়নি। আর মন্দিরটা কদিন পরে প্রতিষ্ঠা হবে। প্রতিষ্ঠা হওয়ার পরে আবার তোমাদের মন্দিরটা কেমন হয়েছে সেটা ঘুরে দেখাবো। এখন যে কাজ চলছে সেটাই তোমাদের দেখাচ্ছি। মন্দিরের শিব ঠাকুর মন্দিরের কাজ চলছে। চারধারে অনেক দোকানপাট বসেছে। এই দিনটা অনেক দোকানপাট বসে এখানে, যেহেতু জল ঢালতে আসে সবাই, ওই জন্য প্রচুর দোকানপাট বসে। আমাদের নদীর সাইডেই এই মন্দিরটা।
তোমরা চন্নেশ্বরের নাম শুনেছ, আর আমাদের এই মন্দিরটার নাম হচ্ছে ভীমেশ্বর। এখানে চৈত্র মাসে প্রচুর ভিড় হয়, দেখার মতো, প্রচুর লোক ভক্তাও হয় এই জায়গায়। প্রচুর চৈত্র মাসের শেষে বড় মেলাও বসে, ভালোই।
এখানে
এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর বাইরের লোক এখানে মেলা দেখতে আসে। আর চৈত্র মাসে তোমরা কোনো দিন যদি এখানে আসো তাহলে দেখার মতো, চন্নেশ্বরেও যেরকম ভিড় হয় সেরকম আমাদের এই মন্দিরেও ভিড় হয়।
ছাড় একটু একটু বাবার মাথায় ছাড়,
সবাই জল ঢালতে যায়, হচ্ছে বাঁকাদিনী যেমন তারকেশ্বরে চন্নেশ্বরে লোকে জল ঢালতে যায়, তেমন আমাদের এখানেও লোকে দূর দূরান্ত থেকে জল ঢালতে আসে।
উপর একটু ছাড়ো।
এবার আমরা শিব ঠাকুরকে জল ঢালবো বলে ফুল টুল দিয়ে সাজাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে দেখো বাচ্চা দুটো মেয়ে দাঁড়িয়ে ছিল, আমাদের যেহেতু পুজো হয়ে গেছে এই জন্য ওদেরকে ফল প্রসাদ দিচ্ছিলাম, ওরা এখানে দাঁড়িয়ে ছিল বলে। এবার চলো আমার বাড়ির পুজো দেখাই। আমার বাড়িতে গিয়ে আবার আমি জল ঢাললাম। দেখো বাড়িতেও পুজো করছি আমি, ওখান থেকে ঘুরে এসে আমি বাড়িতে এসে জল ঢালছিলাম। পিউ এখানে এসে জল ঢাললো। ওখানে যেহেতু পূজা আমার সাথে জল ঢেলেছিলো তাই জন্য পিউ জল ঢালতে পারেনি, আর এখানে এসে ও আমার বাড়িতে এসে আবার জল ঢালছে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার মেয়ে ছিল না, আমার মেয়ে বাড়িতেই ছিল, ওকে আমি আজকে মন্দিরে নিয়ে যাইনি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে।